গল্পের Market. গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা। এখানে ভয় না, ভয়ের গল্প দেখানো হয়।
কেউ দাঁড়িয়ে আমাদের দেখছে।
আমার গায়ে ঠান্ডা একটা শিশিরানি লাগলো।
হঠাৎ রাস্তার একপাশে স্পষ্ট দেখলাম সেই একই ছায়া।
হাই, আমি জয়, আর আপনারা দেখছেন গল্পের Market. আশা করি আপনারা ভালো আছেন, আর হ্যাঁ, আমিও ভালো আছি। আজ আপনারা দেখবেন গল্পের মার্কেটের চতুর্থ এপিসোড। আজ অনেক দিন পর ফিরে এলাম। শরীরটা খারাপ থাকার কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। তবে হ্যাঁ, এবার থেকে প্রত্যেক সপ্তাহে দুটি করে ঘটনা পেয়ে যাবেন।
একেবারে সত্যি ভৌতিক অভিজ্ঞতার ঘটনা পাবেন।
আজ আমি শোনাতে চলেছি আমার নিজের জীবনে এক সত্যি ভৌতিক অভিজ্ঞতা। ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনা জেলার মিনাখাঁর একটি গ্রাম। এমন এক রাত যা আমার চোখের সামনে ঘটেছিল আর যেটা আজও আমার ঘুম কেড়ে নেয়। চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক।
প্রতি বুধবার আর শুক্রবারে রাত আট, গল্পের Market. গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা।
আজ থেকে চোদ্দ বছর আগের কথা। তখন আমার বয়স মাত্র দশ। সেদিন আমরা রাতে বিয়ে বাড়ি যাব বলে সকাল থেকে অনেক আনন্দে ছিলাম। ডেটটা ঠিক মনে নেই, কিন্তু বিয়ে বাড়ি ছিল সেই দিন। সন্ধ্যে নামতেই গ্রামের পথগুলো অন্ধকারে ডুবে গেল। কেবল কেরোসিন বাতির হলুদ আলো আর মাটির ঘরের জানালার মোমবাতির ঝিলিক দেখা যাচ্ছিল। সেদিন সকালে আমি বন্ধুদের সঙ্গে পুকুর পাড়ে খেলছিলাম।
হঠাৎ চোখ গেল বাঁশঝাড়ের দিকে। মনে হলো কেউ দাঁড়িয়ে আমাদের দেখছে।
মুখ বোঝা যাচ্ছিল না, শুধু শরীরের গড়ন অস্বাভাবিকভাবে লম্বা আর একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। একসময় আমার সব বন্ধুরা বাড়ি চলে গেল, আমি একা রইলাম। তবে সে ছায়াটা ধীরে ধীরে বাঁশঝাড়ের ভিতরে মিলিয়ে গেল,
কিন্তু কেমন জানি মনে হলো আমার পিছনেই দাঁড়িয়ে আছে কেউ।
হঠাৎ আমার গায়ে ঠান্ডা একটা শিশিরানি লাগলো,
যেন কেউ বরফের মতন হাত আমার ঘাড়ে রাখলো।
তখনই ছুটে আমি বাড়ি ঢুকে পড়লাম। রাতে বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। পথে আলো নেই, চারপাশে শুধু অন্ধকার আর মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক।
হঠাৎ রাস্তার একপাশে স্পষ্ট দেখলাম সেই একই ছায়া। সে এবার কিছুটা কাছে,
এতটাই কাছে যে মনে হলো হাত বাড়ালে ছুঁতে পারবে। কিন্তু তার মুখ এতটাই কুৎসিত যেন পুরোটা কালো কালি মাখানো। মা আমার হাত শক্ত করে ধরল। বাবা আমাদের থেকে কিছুটা দূরে। আমরা যত হাঁটছিলাম মনে হচ্ছিল সে সমান তালে আমাদের পিছু নিচ্ছে। বাড়ি ফিরে সবাই যে যার মতো ঘুমাতে গেল। আমিও শুয়ে ছাদের দিকে তাকিয়ে আছি। ঠিক তখনই ছাদের উপরে ধূপ ধূপ হাঁটার শব্দ। শব্দটা ধীরে ধীরে সিঁড়ির দিকে নেমে এলো। জানালার ফাঁক দিয়ে তাকাতে দেখি উঠানে দাঁড়িয়ে আছে সেই ছায়া, তবে এবার তার চোখের জায়গা ফাঁকা কালো গর্ত। হঠাৎ ঠান্ডা হাওয়া ঢুকে মশারি দুলিয়ে দিল। আমার বুক ধরপড় করছে, গলা শুকিয়ে গেছে। আমি চোখ বন্ধ করে বারবার ঈশ্বরের নাম জপতে লাগলাম। যখন চোখ খুললাম, উঠান ফাঁকা। কিন্তু সকালে দেখলাম উঠানের ভিজে মাটিতে বড় বড় মানুষের পায়ের ছাপ, যেগুলো সরাসরি দেয়ালের গায়ে বেয়ে উঠে গেছে, যেন কেউ দেয়াল বেয়ে উপরে চলে গেছে। আজ চোদ্দ বছর কেটে গেছে, কিন্তু সেই রাতের কথা আমি ভুলতে পারিনি। আমি আজও জানি না সে মানুষ ছিল নাকি অন্য কিছু। শুধু জানি আমাদের গ্রামের রাতগুলো আজও মাঝে মাঝে এমনভাবে নিস্তব্ধ হয়ে যায় যেন অন্ধকারের ভিতরে কেউ তাকিয়ে আছে। আর হ্যাঁ, আপনাদের সাথে যদি এমন কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। ইমেল করুন গল্পের market at rate Gmail dot com. হয়তো আপনার গল্পটাই হবে আমাদের পরের এপিসোডের আতঙ্কের কাহিনী। আচ্ছা, এই পর্যন্ত, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আর অন্ধকারে একা হাঁটার আগে একবার।
প্রতি বুধবার আর শুক্রবার রাত আট, গল্পের Market. গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা।